আমি তাকে চিনি না বড় হওয়ার সঙ্গে সঙ্গে চিনলাম তাহলে আমার বলতে জগতে কে আছে আবার যেদিন শেষ দিন চলে যাব ওই বলো হরি হরি বল নাম ছাড়া আমার সঙ্গে কেউ যাবে তাই এ জগতে আমার আমার যতই করি না কেন গাড়ি আমার বাড়ি আমার ছেলে আমার মেয়ে আমার শেষ দিনে একটা ফাঁকা ঘরে বসে চিন্তা করে দেখো আমি কার দেখবে হিসেবের খাতায় একটা বড় শূন্য পড়ে গেছে হিসেব আর মিলল কিছুতেই মেলাতে পারবো না মা তাই তুমি থাকো এই এই কলি যুগটা বাবা কেন মহান জানে সত্য তেতা দাপুর কলি আমাদের চারটে যুগ তো সব থেকে খারাপ যুগ কোনটা কলিযুগ আমাদের বাড়ির ছেলেরা ছোটখাটো কোনো ভুল করলেও আমরা কি বলি কলির যুগের হাওয়া আমরা কিন্তু যুগের দোষ দিয়ে দিই যারা বাবা বোঝি না তারাই একমাত্র কলিযুগকে খারাপ বলে আমরা বুঝি না আমরা মূর্খ তাই বলি कली युग के मतो महान जुगार होय ना पदकर तो तुलसीदास बोलछन सच कहे तमरे लखटा झूटा जगर भुलाए रे गरश गली गली घूमे भाई रे सुरा बैठल विकार घर का बाहुरी प्रीत न पावे प्रीत चरावे दासी कलयुग तिर तमाशा देखे दुख, दुख लगे और हसी दुख लगे और हसे

যদিও তার কারণ আছে আগে দুধে জল মেশানো হচ্ছে তবুও ভালো সেটা কেউ নিচ্ছে না কিন্তু জঙ্গলে বসে ছোট্ট হ্যারিকেন জলে যদি সুরা বিক্রি হয় যে গোয়ালা তার বাবা দুঃখের শেষ নেই যে জঙ্গলে বসে সুরা বিক্রি করছে দেখুন না এক মাসের মধ্যে দতলা বাড়ি তুলে আর বলছে ঘরে কাবাহুরি প্রীত না পাবে ঘরে রঙিনের সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাচ্ছে না ভালোবাসা পাচ্ছে বাজারের মেয়েরা তাই কলিযুগে দশা দেখে হাসছেন পদকর্তা তা এই সব বিচার করে আপনি কি বলবেন কলিযুগ খারাপ না ভালো খারাপ

প্রণবহ কালিচু প্রণাম মানে প্রণাম করছে কাকে কলিচুকে নানা সত্য নয় নানা ত্রেতা নয় নানা দাপুর নয় প্রণাম করলেন কলিচুকে কেন আরে যা বাবা খারাপ তো প্রণাম করবে কেন কেন করছে জানো সেটাই বলছে মা কেন করছি জানো শা गोसा हरी राब संकीतन हरिव संगीत হরি নাম সংকীর্তন জহতে প্রচার আহা ওমা বলছে প্রণাম করলেন কলিযুগে কেন না কলিযুগ হচ্ছে সব যুগের সার যে যুগে হরি নামের প্রচার সে যুগের মতো আর যুগ হয় না হওয়ার নয় সত্যযুগে ধ্যান সাধন ভজন করতে হলে সংসার ধর্ম পরিত্যাগ করে জঙ্গলে বসে বসে ধ্যান করতে হবে ক্রেতা যদি যাগযোগ্য লক্ষ লক্ষ টাকা খরচ করেই যাগযোগ্য করতে হবে আবার দাপর যুগে এক মনে বসে পূজা অর্চনা করতে হবে কোথায় পাবো সময় এখন কাজ যা সমাজ বাবাদের এত কাজের চাপ খাওয়ার ঘুমনো ঠিক করে সময় হয় না জঙ্গলে গিয়ে বসে বসে তপস্যা করবে ছেলেদেরকে ঠিক মতো শিক্ষা দেওয়ার আগে হরিবল হয়ে গেল তাহলে কখন যাব সংসার ছেড়ে সাধন ভোজন এখন যে টাকা সঞ্চয় করা হয় তাতে সংসার চলতে চায় না আবার কি করে যার যোগ্য করা হবে সময় হয় না নিজের খাবার ঘুমনোর কি করে ঘন্টা আর বার ঘন্টা বসে পূজা করবো এই জন্যেই বললেন হরিনাম হাতে করো কাম মুখে বলো না তুমি রন্ধন করছো করো তুমি অফিসের কাজ করছো করো তুমি কাজ কাজ করো আরে বাবা হাতে হয় হয় না মুখে যেটুকু সময় পাবে কাজ করতে করতেও সেটুকু সময় কৃষ্ণ নামে মেতে থাকা এতেই সদর ভোজন হয়ে যাবে এতেই পাবে তুমি গৌর গোবিন্দ চরণ এতেই পাবে তুমি পরপারের গতি বাড়িতে কিমা সবার করা হয় করে ঠিক আছে দেখি করা হয় কিনা এখানি প্রমাণ পাওয়া যাবে চলুন সবাই মিলে হাতে কাজ করব আর মুখে নাম বলবো হাতে কি কাজ করব কেমন ভাবে করতালি দিতে হয় করতালিটা দিতে হয় কেমন করে হরিবাশরে বসে করতালি কেমন করে দিতে হয় মায়েরা দেখান বাবা কি দেখাচ্ছে হ্যাঁ হাত দুটো যতক্ষণ না ওঠে অহংকার বোধ ত্যাগ হবে না আমিত্ব বোধ যাবে গৌর হরির হাত কেমন থাকে সর্বস্ব ত্যাগ করে হাত দুটো তুলে তবে গৌর গোবিন্দকে বাবা যাতে কিছু সবাই মিলে বলবো একসঙ্গে যার যার হাত আছে তোলো যার হাত নেই তোলার দরকার নেই এইবার সবাই মিলে করতালি দেখবো একসঙ্গে বলবো হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রম রাম রাম হরে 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 কৃষ্ণ হরে না না হয়ে আছে না হয়ে না আমি আমরা থামতে তবে মায়েরা শুরু করবো এই জন্যে সবাই চোখ ছিল আমরা থামতে শুরু তাই আগে পরে আগে পরে সবার হয়ে গেছে এটাই প্রমাণ যে বাড়িতে ঠিকঠাক হয় না মায়েরা তলায় প্রদীপ দেন তো অনুরোধ টিভিটা বন্ধ করে তুলসী তলায় প্রদীপ দেবেন না হলে কিছু হবে ওই সিরিয়ালে কে কার সঙ্গে ঝগড়া করছে সেটা দেখতে দেখতে প্রদীপ ঘোরালে আরে ভগবানেরও চোখ তো সিরিয়ালে তোমারও চোখ সিরিয়ালের দিকে ধরি না কারোর সঙ্গে আলোচনা হবে হবে না না তাহলে বন্ধ করে দেবেন আর কিছুটা সময় করতালি দিয়ে নাম করবেন সিরিয়ালের দিকে মন থাকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম হবে যত তাড়াতাড়ি শেষ করা যায় বোঝা গেল তো এটা সেই অবস্থা হয়ে গেছে দেখি চলুন সবাই মিলে আমার সঙ্গে একসঙ্গে বলবো সবাই বাংলা তুলে বাবার একটা হাতটা উঠুক হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 আছে ঠিক ঠিক হচ্ছে না কি করে যে বোঝাই মিউজিক বেশি মিউজিক বেশি হয়ে যায় আচ্ছা আচ্ছা করতালি বেশি মাইরা কি ঝগড়া করেন না মারপিট করেন নাকি হাতের আওয়াজ বেশি মুখে নেই তার মানে মুখে হয় না এবার যা হয় হাতা হাতি হয় তাই হয় মাইদের কানে বাড়িতে বাড়িতে ঝগড়া হয় বাবার সঙ্গে হয় না হয় বাবা বলছে হয় মাইরা কি বলেন হয় না হয় না করবে তো গলা রেওয়া তবে তো জোরে জোরে নাম কর যত জোরে ঝগড়া হবে তত জোরে নাম হবে তা জোরে করা লাগবে না যে টেমপারে বাবার সঙ্গে ঝগড়া করেন ওই টেমপারে বলতে হবে না হলে হবে না একটু জোরে আমার জোরে বলা যাবে জোরে যদি বলেন তাহলে বলাবা না হলে নিজে বোকে বোকে চলে যাব এভাবে বোঝানো যাবে কত করে বলছি একটু জোরে বলো আচ্ছাmeta সোজা কথা গো চিন্তা করে আপনার সংসারের মালিক কে বাবা তাহলে এই সংসারের মালিক বলো না জগৎ সংসারের মালিক বলো তার সঙ্গে ঝগড়া করলে শব্দটা বেশি হবে না কম হচ্ছে কি হচ্ছে না তো এবার হবে তো ঠিক তো এই শেষবার দেখি চলুন সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম আমার রাধা সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন বৃন্দাবনে লীলা সদনার্থে সবাই মিলে যাব বৃন্দাবন কিন্তু বৃন্দাবনে যাওয়ার আগে সবাই মিলে যাব নবদ্বীপ ধাম নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপ চন্দ্র ভাব দর্শন করে যাব বৃন্দাবনে নবদ্বীপ ধাম এই নবদ্বীপ ধামে আমা ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে রয়েছে নাম গাইতে গাইতে প্রভুর মাঝে এক ভাবের উদয় হলো কি ভাবে কেউ বলতে পারছে না ভাবা বেশি গৌর হরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা কেমন আরে আরে মা জনে Oh, hey. বহিছে গৌধরী দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বইয়ে যাচ্ছে এখানে বলছে প্লাবনী বহিছে প্লাবনী মানে হচ্ছে প্লাবনের ধারা বলছে যেমন ভাবে প্লাবন মানে না বলছে বন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারা বয়ে যায় দুটি নয় তাই গৌহরি যখন কাঁদছেন মানে গৌহরি নয়নে বাড়ি এসেছে তো আমাদের একটাই প্রশ্ন যা প্রশ্ন পদকর্তা করছে যে ভগবান কাঁদবে গৌহরি তো ভগবান